সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র ভাগ্নি অর্থাৎ শেখ রেহানার মেয়ে, ব্রিটিশ এমপি, ব্রিটিশ সাবেক প্রতিমন্ত্রী Tulip Siddiq, তিনি প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ চেয়ে একটি চিঠি দিয়েছেন। অর্থাৎ বাংলাদেশের প্রধান উপদেষ্টার সঙ্গে তিনি মিটিং করতে চান এবং সেই মিটিংয়ের উদ্দেশ্য তার ব্যক্তিগত অনেক বিষয় নিয়ে আলোচনা করা। কারণ Tulip Siddiq কে কেন্দ্র করে নানা ধরনের সমালোচনা বর্তমান সরকারের পক্ষ থেকে করা হচ্ছে, দুদকে নানা রকমের তদন্ত করা হচ্ছে, যেগুলো একটাও প্রমাণ করা সম্ভব হয়নি বলে তার দাবি। এবং বাংলাদেশ কেন্দ্রিক এই রকমের সমালোচনার কারণে Tulip Siddiq তার যে সরকারি দায় দায়িত্ব, সেই দায় দায়িত্ব থেকেও ব্রিটেনে তিনি পদত্যাগ করেছেন। এরকম অনেক ঘটনা ঘটেছে, কিন্তু Tulip Siddiq এখন পর্যন্ত ব্রিটেন সরকারের সমর্থন পেয়ে আসছেন। ব্রিটেন সরকার তাকে গ্রিন সিগন্যাল দিয়েছে যে তিনি তার বিরুদ্ধে কোনো ধরনের কোনো দুর্নীতির প্রমাণ মেলেনি। নিজেকে এক ধরনের স্বচ্ছ পরিষ্কার রাখার জন্যই তিনি তার দায়িত্ব থেকে পদত্যাগ করেছেন, এমন দাবিও তার পক্ষের লোকজন করে থাকেন। Tulip Siddiq এর সাথে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস কি দেখা করবেন? দেখা করে তার কথা শুনবেন এবং তার কথা শুনে তার বিরুদ্ধে যে ধরনের অপপ্রচার করা হচ্ছে বলে তার দাবি, সেগুলো কি রহিত করবেন? সেই প্রশ্নটা সামনে এসে গেছে। এবার কি হবে? কালকে প্রধান উপদেষ্টা যখন ইংল্যান্ড সফরে যাচ্ছেন, যখন রাজার সঙ্গে দেখা করবেন, প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করবেন, Tulip Siddiq এর সঙ্গেও কি দেখা হবে তার? বাংলাদেশের প্রধান উপদেষ্টা লন্ডন সফরে যাচ্ছেন এবং সেখানে Tulip Siddiq, শেখ রেহানার কন্যা, তিনি প্রধান উপদেষ্টার সাক্ষাৎ চেয়ে একটি চিঠি দিয়েছেন। আর সেই চিঠির সত্যতাও বাংলাদেশের সরকার থেকে মেনে নেওয়া হয়েছে। তিনি চিঠি দিয়েছেন এবং প্রধান উপদেষ্টার তিনি সাক্ষাৎ চেয়েছেন। উদ্দেশ্য তার বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ করা হচ্ছে, সেই দুর্নীতির ব্যাপারে প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বলা এবং অহেতুক দুর্নীতি করা হচ্ছে সেটা তাকে বোঝানো। গার্ডিয়ান, প্রভাবশালী গণমাধ্যম the guardian এই খবরটা নিশ্চিত করেছে। সেই প্রতিবেদনে বলা হচ্ছে, Tulip Siddiq তার বিরুদ্ধে ওঠা দুর্নীতির অভিযোগের পর সৃষ্ট ভুল বোঝাবুঝি দূর করতে লন্ডনের সফরের সময় প্রধান উপদেষ্টা Dr Yunus এর সঙ্গে দেখা করতে চেয়েছেন। কারণ টিউলিপের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে যে তিনি তার খালা ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র সরকারের সুবিধা ভোগ করেছেন, আর এই দুর্নীতির অভিযোগের কারণে তিনি যুক্তরাজ্যের সরকারি পদ থেকে পদত্যাগও করেছেন। বাংলাদেশে টানা 15 বছর প্রধানমন্ত্রীর পদে থাকার সময়কালীন Sheikh Hasina মানবতা বিরোধী অপরাধে জড়িত আছেন এমন অভিযোগে তার বিচার কার্যক্রমও শুরু হয়েছে। এরকম অবস্থায় গণমাধ্যম যেসব অভিযোগ প্রকাশ করছে তার মধ্যে একটি হলো দেশের দুর্নীতি দমন কমিশন দাবি করেছে Tulip Siddiq ও তার মা শেখ রেহানা ক্ষমতা ও প্রভাবের অপব্যবহার করে ৭,২০০ বর্গফুটের একটি জমি পেয়েছেন। ৭,২০০ বর্গফুটের একটি জমি পেয়েছেন এরকম দাবি। এই দাবিটা দুদকের এই দাবিটা কি অনেকটা এরকম যে আওয়ামী লীগ সরকার খালেদা জিয়ার বিরুদ্ধে মাত্র ২ কোটি টাকার মামলায় সম্পদ এদিক ওদিক করা, বেহাত করা, জিয়া অরফানেজ ট্রাস্টের সেই সম্পদ ২ কোটি টাকার সেই মামলায় খালেদা জিয়াকে জেলে রেখেছিল এবং সাবেক প্রধানমন্ত্রীর জন্য ২ কোটি টাকা একটা বিশাল অভিযোগ, এরকমটা প্রমাণ করার চেষ্টা করেছিল আওয়ামী লীগ সরকার। অভিযোগটা কি সেরকম হয়ে গেল না যে ৭,০০০ স্কোয়ার ফিটের একটা জায়গা ক্ষমতা, প্রভাব, দাপট এগুলো খাটিয়ে শেখ রেহানা এবং তার মেয়ে অর্জন করেছেন, এই বিশাল অপরাধের জন্য তার বিরুদ্ধে দুদক ঝাঁপিয়ে পড়েছে? ব্যাপারটা অনেকটা এরকম সাজগোজ হয়ে গেল না, মশা মারতে কামান দাগার মতো হয়ে গেল না? এই ব্যাপারটাকেই টিউলিপ পুরোপুরি অস্বীকার করছেন এবং তিনি বলছেন যে এই ধরনের কোনো কর্মকাণ্ডের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। তিনি বলেছেন যে আমি জন্মেছি ব্রিটেনে, আমি বড় হয়েছি ব্রিটেনে, আমি মানুষ হয়েছি ব্রিটেনে এবং ব্রিটেনের এমপি হয়েছি, মন্ত্রী হয়েছি, সবই ব্রিটেনে। বাংলাদেশের সঙ্গে আমার একটা আত্মিক সম্পর্ক ছাড়া, আত্মীয়তার সম্পর্ক ছাড়া বাংলাদেশের মাটির সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, এটা বলার চেষ্টা করেছেন। এবং বাংলাদেশে বেড়ে না ওঠার কারণে বাংলাদেশের সঙ্গে কোনো ধরনের সম্পর্ক তৈরি হয়নি এমন কথাও বলেছেন। টিউলিপের বিরুদ্ধে আরেকটা অভিযোগ উঠেছে, সেটা হচ্ছে যে রাশিয়ার সঙ্গে যখন পরমাণু বিদ্যুৎ কেন্দ্রের চুক্তি হয় তখন Sheikh Hasina র সঙ্গে Tulip Siddiq উপস্থিত ছিলেন। সেটারও ব্যাখ্যা তিনি বলেছেন যে শুধুমাত্র একজন পর্যটক হিসেবে তিনি সেই সময় সঙ্গে ছিলেন, এর বাইরে কিছু নয়। আপনারা তদন্ত করে প্রমাণ করতে পারলে সেটা খুবই ভালো। কিন্তু Tulip সিদ্দিকের বিরুদ্ধে যত অভিযোগ করা হয়েছে সেই অভিযোগের একটাও এখন পর্যন্ত প্রমাণ হয়নি, সেটাও একটা বড় ব্যাপার। ব্রিটেন সরকারও তার পদত্যাগের পরেও তার ব্যাপারে গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে যে তার কোনো অভিযোগই, তার বিরুদ্ধে কোনো অভিযোগই প্রমাণিত হয়নি। অনেকে অভিযোগ করে থাকেন, অনেক অভিযোগই শোনা যাচ্ছে যে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina তা অনেক সম্পদ টিউলিপের মাধ্যমে ব্রিটেনে পাচার করেছেন, সেই ব্যাপারেও এখন পর্যন্ত কোনো সত্যতা পাওয়া যায়নি।
চিঠিতে টিউলিপ লিখেছেন, তিনি আশা করেন এই সাক্ষাৎ ঢাকার দুর্নীতি দমন কমিশন যে ভুল বোঝাবুঝি তৈরি করেছে, যেমন তার মায়ের বোন সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র সঙ্গে সম্পর্ক নিয়ে তার কিছু প্রশ্নের জবাব আছে, যা এই ভুল ধারণা দূর করতে সাহায্য করতে পারে। তিনি আরও লিখেছেন, আমি একজন যুক্তরাজ্যের নাগরিক, লন্ডনে জন্মেছি এবং গত 10 বছর ধরে পার্লামেন্টে হ্যামস্টেড ও হাইগেটের জনগণের প্রতিনিধিত্ব করে আসছি। বাংলাদেশে আমার কোনো সম্পত্তি ও ব্যবসায়িক স্বার্থ নেই। দেশটি আমার হৃদয়ের কাছাকাছি, কিন্তু এটি সেই দেশ নয় যেখানে আমি জন্মেছি, থাকি বা আমার ক্যারিয়ার গড়েছি। আর দুর্নীতি দমন কমিশনের সম্পর্কেই তিনি বলেছেন যে তারা যে ধরনের অভিযোগ করেছে সেই ভুল বোঝাবুঝির অবসান হবে প্রধান উপদেষ্টা যদি সময় দেন সেই সাক্ষাতে। প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস কি শেখ রেহানার মেয়ের সঙ্গে বৈঠক করতে রাজি হবেন আদৌ? প্রধান উপদেষ্টা মূলত যাচ্ছেন কি জন্য? আমরা আগের ভিডিওতেও বলেছি যে শেখ পরিবারের বিভিন্ন টাকা পয়সা পাচার এই ধরনের ব্যাপারগুলো ব্রিটেনের সঙ্গে আলাপ আলোচনা করার জন্যই, ব্রিটেনে যেগুলো টাকা পাচার হয়েছে বলে আলোচনা হচ্ছে সেগুলো ব্রিটেনের সঙ্গে আলোচনা করার জন্যই তার এই সফরের অন্যতম প্রধান উদ্দেশ্য। যখন এরকম উদ্দেশ্য, তখন টিউলিপ সিদ্দিকীকে অভিযোগ থেকে মুক্ত করার জন্য এত বেশি আপ্যায়ন তার পক্ষ থেকে করা হবে কিনা সেটা একটা বড় বিষয়। কারণ আমার মনে হয় না যে টিউলিপ সিদ্দিকের সঙ্গে প্রধান উপদেষ্টা সাক্ষাতে রাজি হওয়ার কোনো কারণ দেখা যাচ্ছে, যখন শেখ পরিবার এবং আওয়ামী লীগের সঙ্গে বর্তমান সরকারের যোজন যোজন দূরত্ব আমরা দেখছি। সেই ক্ষেত্রে শেখ পরিবারের কারো সঙ্গে প্রধান উপদেষ্টা মিটিং করবেন এবং সেই মিটিংয়ের পরে তিনি যে ধরনের তার পক্ষের শক্তির কাছেই যে ধরনের সমালোচনার শিকার হবেন, সেই সমালোচনার দায় নিশ্চয়ই তিনি নিতে চাইবেন না। দর্শক, আপনার কি মনে হয় টিউলিপ সিদ্দিকীর সঙ্গে কি তিনি দেখা করবেন, মিটিং করবেন?
বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র ভাগ্নে Tulip Siddiq, বলা হচ্ছে গার্ডিয়ান পত্রিকায় বলা হচ্ছে যে Tulip Siddiq তিনি একটি চিঠি লিখেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে, এবং সেই চিঠিতে তিনি মূলত ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সঙ্গে তিনি দেখা করতে চান। তিনি বলছেন যে তার বিরুদ্ধে নানান যে অভিযোগগুলো রয়েছে, দুর্নীতি হোক, এটা ছাড়া আরো যেসব অভিযোগগুলো রয়েছে, সেসব অভিযোগ নিয়ে তার একটা নিজস্ব বক্তব্য রয়েছে, সেই বক্তব্য তিনি আসলে রাখতে পারছেন না। তিনি বলছেন যে তিনি আসলেই তার আইনজীবীরা কোনো ধরনের তথ্য পাচ্ছে না সরকারের দিক থেকে, মানে বাংলাদেশের সরকার হোক বা বাংলাদেশের আইন আদালত হোক বা বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন দুদক হোক, এটা টিউলিপ সিদ্দিকের সঙ্গে কেউ যোগাযোগ করছে না। তিনি বলছেন যে একটি ভুল ভাল ঠিকানায় তার বিরুদ্ধে নোটিশ পাঠানো হচ্ছে, গণমাধ্যমে সেটা ফলাও করে প্রচার করা হচ্ছে, কিন্তু আমার সঙ্গে মানে টিউলিপ সিদ্দিকের নিজের সঙ্গে তার সঙ্গে কোনো ধরনের যোগাযোগ নেই। এই খবরটি বাংলাদেশের সকল গণমাধ্যম খুবই গুরুত্বের সাথে প্রচার করেছে। আমি একটু আপনাদেরকে এই খবরটি একটু আপনাদেরকে জানাতে চাই, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ খবরটি। এবং এটি গার্ডিয়ান প্রকাশ করেছে। আমি পুরো খবরটি আপনাদেরকে পড়ে শোনাতে চাই যে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করে দুর্নীতির অভিযোগ নিয়ে ভুল বোঝাবুঝির অবসান করতে চান যুক্তরাজ্যের সাবেক সিটি মিনিস্টার Tulip Siddiq. তাই অধ্যাপক ইউনূসের আসন্ন যুক্তরাজ্য সফরের সময় তার সাক্ষাৎ চেয়ে চিঠি দিয়েছেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina র ভাগ্নে। যুক্তরাজ্যের গণমাধ্যম দ্য গার্ডিয়ানের প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। টিউলিপের বিরুদ্ধে Sheikh Hasina সরকারের আমলে বাংলাদেশে বাড়তি সুবিধা নেওয়ার অভিযোগ এনেছে কর্তৃপক্ষ। গত বছরের আগস্টে গণ অভ্যুত্থানের মুখে Sheikh Hasina সরকারের পতন হয়, তিনি পালিয়ে ভারতে চলে যান। বাংলাদেশে Sheikh Hasina র বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের বিচার প্রক্রিয়া এর মধ্যে শুরু হয়েছে। ওই গণমাধ্যমে টিউলিপের বিরুদ্ধে একাধিক অভিযোগ নিয়ে শোরগোল হয়েছে। এর মধ্যে টিউলিপ কিংবা তার মায়ের মানে শেখ রেহানার বিরুদ্ধে প্রভাব খাটিয়ে ৭,২০০ বর্গফুটে প্লট নেওয়ার অভিযোগ দুদকের রয়েছে, সেটা বলছে গার্ডিয়ান। এরপর হচ্ছে টিউলিপ এসব অভিযোগ অস্বীকার করেছেন। আর টিউলিপের আইনজীবীরা বলছেন এসব অভিযোগ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, এর কোনো ভিত্তি নেই। সেই সঙ্গে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তার সঙ্গে যোগাযোগ করছেন না বলেও অভিযোগ টিউলিপের। টিউলিপের লন্ডনে ফ্ল্যাট নিয়ে অভিযোগ ওঠার পর সেটা নিয়ে তদন্ত করেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের উপদেষ্টা ম্যাগনাস। তিনি বলেন, মন্ত্রী হিসেবে মানদণ্ড ক্ষুণ্ণ হয় এমন কর্মকাণ্ডে টিউলিপ জড়িত নন। এরপর সিটি মিনিস্টার পদ ছাড়েন টিউলিপ। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখেন, ব্রিটিশের বা ব্রিটিশ যারা, তাদের তদন্ত, সেখানকার তদন্ত প্রক্রিয়া তো নিশ্চয়ই আমাদের দেশে তদন্ত প্রক্রিয়ার মতো নয় যে চাইলে খুব সহজেই সেখানে রাজনৈতিক প্রভাব খাটিয়ে কারো বিরুদ্ধে অনেক কিছু মিথ্যা অভিযোগ প্রমাণ করার সুযোগ পাওয়া যায়, বা অনেক কিছু আমরা তো দেখি আমাদের বিগত দিনগুলোতে এবং বর্তমান সময়গুলোতে আমরা অনেক কিছু দেখি। তো এইটা বলা হচ্ছে যে Tulip Siddiq এর বিরুদ্ধে আসলে সেখানেই তদন্ত হয়েছে এবং যিনি তদন্ত করেছেন তিনি বলেছেন যে মন্ত্রী হিসেবে মানদণ্ড ক্ষুণ্ণ হয় এমন কর্মকাণ্ডে জড়িত নন টিউলিপ। এরপরও সিটি মিনিস্টার পদ ছাড়েন, কারণ নৈতিক একটি প্রশ্ন উঠেছে, সে কারণে তিনি তার পদ ছাড়েন। এখন প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসকে লেখা চিঠিতে চলমান বিতর্ক নিয়ে আলোচনার সুযোগ চেয়েছেন টিউলিপ। তাই আসছে সপ্তাহে অধ্যাপক ইউনূসের লন্ডন সফরের সময় তার সাক্ষাৎ চেয়েছেন টিউলিপ। লন্ডন সফরে ব্রিটিশ রাজা তৃতীয় চার্লস এবং যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে অধ্যাপক ইউনূসের সাক্ষাৎ করার কথা রয়েছে। চিঠিতে টিউলিপ আশা প্রকাশ করেন অধ্যাপক ইউনূসের সঙ্গে তার সাক্ষাৎ দুদকের দ্বারা সৃষ্ট ভুল বোঝাবুঝি দূর করতে সহায়তা করবে। টিউলিপ সেখানে লিখেছেন, আমি যুক্তরাজ্যের নাগরিক, লন্ডনে জন্মেছি, এক দশক ধরে ব্রিটিশ পার্লামেন্টের লন্ডনের হ্যামস্টেড ও হাইগেটের জনগণের প্রতিনিধিত্ব করছি। বাংলাদেশে আমার কোনো সম্পদ বা ব্যবসায়িক স্বার্থ নেই। বাংলাদেশের প্রতি আমার হৃদয়ের টান রয়েছে, তবে এটি এই দেশ সেই দেশ নয় যেখানে আমি জন্মেছি, বসবাস করেছি বা নিজের পেশা জীবন গড়ে তুলেছি। এই বিষয়টি আমি দুদকের কাছে পরিষ্কার করতে চেয়েছিলাম, কিন্তু তারা লন্ডনে আমার আইনজীবীর সঙ্গে কোনো ধরনের যোগাযোগে আগ্রহ দেখায়নি। তারা বারবার ঢাকার একটি ঠিকানায় এলোমেলোভাবে চিঠি পাঠাচ্ছে, এমনটা বলছেন টিউলিপ। চিঠিতে টিউলিপ আরো বলেছেন, এই কাল্পনিক তদন্তের প্রতিটি ধাপ গণমাধ্যমকে জানিয়ে দেওয়া হচ্ছে, অথচ আমার আইনি দলের সঙ্গে কোনো ধরনের আনুষ্ঠানিক যোগাযোগ করা হয়নি। অধ্যাপক ইউনূসের প্রতি লেখা চিঠিতে Tulip Siddiq আরো বলেছেন, আমি জানি আপনি নিশ্চয়ই বোঝেন এমন প্রতিবেদন যেন আমার নির্বাচনী এলাকার জনগণ ও আমার দেশের প্রতি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনে কোনো ব্যাঘাত না ঘটায়, সেটি নিশ্চিত করা কতটা জরুরি। টিউলিপ দাবি করেছেন তিনি তার খালার বিরোধীদের পরিচালিত একটি রাজনৈতিক, মানে Sheikh Hasina র বিরোধীদের পরিচালিত একটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত কুৎসা অভিযানের লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। গত মাসে বাংলাদেশে টিউলিপের বিরুদ্ধে পরোয়ানাও জারি হয়েছে। বাংলাদেশে এমন কোনো পরোয়ানা বা আদালতের শুনানির বিষয়ে কিছুই জানেন না বলে দাবি করেছেন টিউলিপ। তিনি বলেন, যুক্তরাজ্য ও বাংলাদেশে 2B প্রত্যর্পণ চুক্তির আওতাভুক্ত দেশ হওয়ায় যুক্তরাজ্যে কাউকে গ্রেফতার করতে হলে বাংলাদেশ থেকে স্পষ্ট ও বিশ্বাসযোগ্য প্রমাণ দেখাতে হয়, যা মন্ত্রী বা বিচারক পর্যায়ে যাচাই করে অনুমোদন দিতে হয়। গত বছরের যুক্তরাজ্যের সম্পদ অর্জন সংক্রান্ত অভিযোগ ওঠার পর টিউলিপ নিজেই ব্রিটিশ মন্ত্রীদের আচরণবিধি তদারক কর্মকর্তা ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের উপদেষ্টা ম্যাগনাসের কাছে হাজির হন। টিউলিপের বিরুদ্ধে দুর্নীতির কোনো প্রমাণ না পাওয়ায় গত জানুয়ারিতে তাকে সব অভিযোগ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। এখানে দেখেন শেষ লাইনটা খুবই গুরুত্বপূর্ণ যে টিউলিপের বিরুদ্ধে কোনো ধরনের অভিযোগ প্রমাণিত হয়নি, সে কারণে তাকে সকল ধরনের অভিযোগ থেকে তাকে অব্যাহতি দেওয়া হয়েছে। এবং এটা কিন্তু ব্রিটেনে, এমনটা তিনি বাংলাদেশে অভিযুক্ত হলেও যেহেতু তিনি একজন ব্রিটিশ মন্ত্রী ছিলেন এবং তিনি ব্রিটিশ এমপি, সেখানেও ইন্টারনাল তদন্ত হয়েছে। সেই তদন্তে টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে এমন কোনো ধরনের অনিয়মের অভিযোগ তারা পায়নি, না পেয়ে তারা সেখানে তাকে অব্যাহতি দিয়েছে এই জায়গাগুলো থেকে, অভিযোগগুলো থেকে। এখন তিনি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে তিনি সময় চেয়েছেন, যেহেতু তিনি ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টার কিয়ারমারের সঙ্গে দেখা করার কথা রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের। এবং একটা জিনিস হচ্ছে ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টার কিয়ারমারের সঙ্গে খুবই ঘনিষ্ঠভাবে যুক্ত হচ্ছেন Tulip Siddiq, তিনি নিজে খুব ঘনিষ্ঠভাবে যুক্ত এবং সে কারণে এই ধরনের সম্ভাবনা নিশ্চিতভাবে উড়িয়ে দেওয়া যাচ্ছে না যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সঙ্গে Tulip সিদ্দিকের হয়তো একটা সাক্ষাৎ হলেও হতে পারে। এবং সেই সাক্ষাৎ পরবর্তী সময়ে আসলে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে যে অভিযোগগুলো বাংলাদেশ থেকে করা হচ্ছে সেগুলোর কোন দিকে গতি প্রকৃতি কোন দিকে এগোয় সেটা দেখার বিষয়। আপনাদের প্রতিক্রিয়া জানতে চাই। ধন্যবাদ। কোথা থেকে দেখলেন সেটি জানাবেন নিশ্চয়ই। ধন্যবাদ।